যে হ্যাঁ। তো আমি বলি যে কেন বললা হ্যাঁ? আমার শাশুড়ির ঘরের সবাই হলো খ্রিস্টান ধর্মের, বাবা মা কিন্তু তার সন্তানদের জন্য এক্সাম্পল। সমাজে যদি মানুষ কখনো এই ধরনের প্রশ্ন করে, আমি শুনছি ইসলামে এইটা বলা হয়েছে, আসলে এই জিনিসটা কেমন শোনা গেল না? এই ধরনের অনেক মানুষ আছে যারা ইসলামের বিভিন্ন জিনিস নিয়ে ক্রিটিসাইজ বা কটূক্তিমূলক কথা বলে। তাদের যৌক্তিক উত্তর আমাদের দিতে হবে। তাদের যৌক্তিক উত্তর মার না। অনেকে মনে করে কি এদের খালি মার দিতে হবে, মারের উপরে ওষুধ নাই। কিছু আছে যারা ওই যে বলে না টাকার জন্য স্পন্সার্ড শয়তান, তাদেরকে মার দিতে হবে। এই স্পন্সার্ড শয়তানের বাইরেও অনেক কি বলে নির্বোধ শিশু বা টিনেজার আছে যারা অনেক কিছু না বুঝাই অনেক কিছু বলে থাকে। কারণ এই বয়সগুলো আমরাও পার করছি, বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের মাথার মধ্যেও ছিল, আর সেগুলো উত্তর না পাওয়ার কারণে আমরাও উল্টাপাল্টা চিন্তা করছি। কিন্তু এখন একটু বয়স হয়েছে, এখন আমরা যদি কি বলে নেক্সট জেনারেশনকে যদি না শিখাই তাহলে কী করে হবে? আমি উল্টা আমার বাচ্চাদেরকে প্রশ্ন করি কি, আচ্ছা সোফিয়া, ইসলাম কি আসলেই সত্য ধর্ম? তখন সে বলে যে হ্যাঁ। তো আমি বলি যে কেন বললা হ্যাঁ, ইসলাম তো মিথ্যা ধর্ম হইতে পারে। তো তখন সে তার যুক্তি দেখাবে যে এই এই কারণে আমার কাছে মনে হয় ইসলাম সত্য ধর্ম। আমি তখন প্রশ্ন করি যে এটা তো সবাই বলে, এটা তো সবাই মনে করে তার ধর্ম সত্য, তো আমিও তো মুসলমান ঘরে জন্মগ্রহণ করছি, তা আমি বলতেই পারি তোমাদের শিখাইছি এই কারণে, তোমার কি আসলেই মনে হয় এটা সত্য? তো তখন সে উত্তর দিবে যে না, আমি আমার শাশুড়ির ঘরের সবাই হলো খ্রিস্টান ধর্মের। তো সে তখন কম্পেয়ার করে বলবে যে দেখো আব্বু, আসলে ইসলামে তো কোরআনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রোটেক্ট করছেন, কোরআনের মধ্যে কোনো ভুল নেই, এবং বাইবেলটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রোটেক্ট করে নাই, কারণ তারপরে আরও নবী আসবে, তার কারণে মানুষ এটাকে চেঞ্জ করে ফেলছে। আসলে ইসলাম শুরু থেকেই ছিল, এখনও ইসলামই আছে। ইভেন আগেকার যে কিতাব সেইটাও যারা মানছে তাদেরকে মুসলিম বলা হতো, মানে যে আল্লাহর উপর সাবমিট করে। এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো বাচ্চাদের বোঝানো, আমরা সবসময় বুঝাইতেছি স্কুলে যাওয়া ইম্পর্টেন্ট, অঙ্ক শেখা ইম্পর্টেন্ট, ইংরেজি শেখা ইম্পর্টেন্ট। ইসলামের যে ছোট ছোট বিষয় আছে, তার ইমানের, তার আকিদার বিষয়গুলো, এগুলো যদি আমরা না শিখাই, বাবা মা যদি সরাসরি বৈশা না শিখায়, প্যারেন্টসরা যদি নিজেরাই না জানি, তাহলে কী করে হবে? খেয়াল করে দেখছি অনেকে নিজে সঠিকভাবে ইসলাম প্র্যাকটিস করেন না, বাচ্চাদের মাশাল্লাহ মাদ্রাসায় পাঠাইতেছে। কিন্তু এটার মধ্যে একটা দিক ভালো যে হ্যাঁ, সে অন্তত বুঝতে পারছে যে তার বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠাইতে হবে, এর মাধ্যমে ইনশাল্লাহ পরবর্তী জেনারেশনটা একটা ভালো পর্যায়ে আসবে। কিন্তু অ্যাট the same time বাবা মা কিন্তু তার সন্তানদের জন্য এক্সাম্পল। এখন সে যদি রাইট এক্সাম্পল না হয়, আমি আমার বাচ্চাকে দিনের কথা বললাম, মাদ্রাসায় পাঠাইলাম, কিন্তু নিজে সবসময় উল্টাটা করলাম, এটারও একটা বাজে ইনফ্লুয়েন্স আছে। তো এটা আবার আমাদেরকে বুঝাই দিতে হবে। এখন আমি যদি একটা খারাপ কাজ করি, আবার বাচ্চাদের কাছে এসে বললাম যে ধুর, এটা বাদ দাও, এটা নিয়ে প্রশ্ন করবা না, তো এটা তারা তখন চিন্তা করবে কেন। তো আমাদের রিলেশনটা ওইভাবেই তৈরি করতে হবে সন্তানদের সাথে, যাতে একটু সিরিয়াসলি এই জিনিসগুলো নেয়। জেনারেশন ওয়াইজ জিনিসটা খুব দ্রুত চেঞ্জ হইতেছে। আমরা যখন ছোটো ছিলাম তখন এই ধরনের জিনিস অত শুনি নাই। এই যে শুনি নাই তার মানে কি কোনো কিছু হয়নি? অবশ্যই হয়েছে। এই যে জিনিসটা যে ধামাচাপা দেওয়া ছিল, ধামাচাপা দেয়া থাকার কারণেই এত পরিমাণে বিস্তার হয়েছে। আপনার কি মনে হয় যে ভবিষ্যতে এটা কমে যাবে? কমবে না। আমরা যদি আসলে এখন থেকে স্টেপ না নেই তাহলে এটা কমবে না, আরও বাড়বে। আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে বিভিন্ন ধরনের ট্রেন্ডস থাকতে পারে। এখন কেউ নামাজ পড়তেছে, কেউ নামাজ পড়তেছে না, কেউ বিভিন্ন ইসলামের বিষয় নিয়ে কোয়েশ্চেন করে, আবার কোনো কিছু নিয়ে উল্টা যুক্তিতর্ক করে। আমার মতে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা কি, আমাদের উচিত হবে তাদের মধ্যে অত যুক্তিতর্ক না করে যে সঠিকটা সঠিক ইসলাম এটা আমাদের নিজে বুঝা তাদেরকে বলা সুন্দর করে। আর এর মধ্যে যদি সৌন্দর্য না থাকে, আমি যখন বলবো তার মধ্যে যদি সৌন্দর্য না থাকে তাহলে এই কথাটা কখনোই পৌঁছাবে না। এখন ধরেন আমি একজনকে বলবো যে এটা কোরআনে বলছে, এটা ইসলামে বলছে, কিন্তু আমার বলার মধ্যে এত কর্কশতা, আমি যখন বলতেছি আমার কথার মধ্যে এত কি বলবো রাগ রাগ অ্যাংরি অ্যাংরি ভাব, তাহলে মানুষটা ভাববে কি ইসলাম মানে এই ধরনের একটা বাজে ধর্ম, সে সবসময় মানুষকে রাগান্বিত করে। স্পেশালি আমরা যখন সেন্সিটিভ বিষয় নিয়ে মানুষের সাথে কথা বলবো, যে একজন ফ্রেন্ড হয়তোবা সে নাস্তিকের পর্যায়ে চলে গেছে, আমি চিন্তা করবো যে না, তার সাথে কিভাবে ভালো সম্পর্ক রাখা তাকে দিনের পথে আনা যায়। ঠিক আছে, আপনারা প্রমিস করবেন আমাকে যে প্লিজ আপনারা আপনাদের সাথে যে বন্ধু বান্ধবরা আছেন, ঠিক আছে, তারা যদি অন্যদিকে অন্য পথে চলে যায়, আপনারা তাদের সাথে সঠিক বন্ধু হয়ে তাদেরকে দিনের দিকে নিয়ে আসবেন। তো তার জন্য প্রথম প্রয়োজনীয় জিনিস হলো কি, আমাদের নিজেদের ইমান ঠিক করতে হবে। তো সবার কাছে রিকোয়েস্ট থাকলো ভাই যে আমরা কোরআনটাকে পড়বো, সামনে রমজান মাস আসতেছে ইনশাআল্লাহ। আমি আসলে অনেক এক্সাইটেড, কারণ <coughs> রমাদান আস্তে আস্তে উইন্টারের মধ্যে চলে আসতেছে। তো অলরেডি উইন্টার হয়ে গেছে, আমার কাছে অলরেডি মনে হচ্ছে যে রমজান চলে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।